আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে,
এখন থেকে যে কোনো ভিসাতে ওমরা পালন করা যাবে। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। এখন থেকে যে কোনো ভিসাতে ওমরা পালন করা যাবে বলে জানিয়েছে সৌদি আরব। গত বুধবার চব্বিশ এপ্রিল দেশটির হজ ওমরা বিষয়ক মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, আগে যা টুইটার নামে পরিচালিত ছিল, এর বার্তায় এ তথ্য জানিয়েছে। বার্তায় বলা হয়, যে কোনো ভিসা নিয়ে যে কোনো দেশ থেকে ওমরা পালন করা যাবে। যে কোনো ভিসা যেমন ফ্যামিলি, ট্রানজিট, লেবার ভিসা ইত্যাদি নিয়ে ওমরা করতে কোনো বাধা নেই। এদিকে পবিত্র হজ এর অনুমোদন দেওয়া শুরু করেছে সৌদি আরব। এর আগে গত ফেব্রুয়ারিতে অনলাইনে নিবন্ধন শুরু হয়। এতে আবাসন সুবিধা বিবেচনায় চার হাজার নিরানব্বই সৌদি রিয়াল থেকে শুরু করে তেরো হাজার দুইশো পঁয়ষট্টি সৌদি রিয়াল পর্যন্ত চারটি প্যাকেজ ঘোষণা করা হয়। এদিকে আসন্ন হজের প্রস্তুতি হিসেবে ওমরা পালনের সময়সীমা ঘোষণা দিয়েছে সৌদি আরব। আগামী উনত্রিশ জিলখত ছয় জুনের মধ্যে ওমরা যাত্রীদের সৌদি আরব ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।